আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট তালের পিঠার রেসিপি। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। প্রথমে আমি তালের ভেতরে লবণ আর চিনি দিয়ে জাল করে নিয়েছিলাম। এখন তালের শিরাটা আমি হচ্ছে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তারপরে এর ভিতরে দিয়ে দেব চাউলের গুঁড়া আর দিয়ে দিতে হবে হচ্ছে আটা। আটা না থাকলে আপনারা গমের ময়দাও দিতে পারেন। তো এখানে আমি হচ্ছে আটা দিয়ে দিলাম, প্রথমে চাউলের গুঁড়া দিয়ে দিলাম, এবার দিয়ে দেব হচ্ছে আটা। আর তালের পিঠাকে পারফেক্ট করতে হলে কিন্তু অবশ্যই চাউলের গুঁড়ার সাথে আটা অথবা গমের ময়দা দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে না। আর ছোটোবেলা থেকেই দেখে আসছি মা চাচিরা এরকম করেই তালের পিঠা বানায়, আর এভাবেই বানালে তালের পিঠা হয় সেরা স্বাদের। তো আশা করছি শেষ পর্যন্ত সাথেই থাকবেন, দেখতে থাকেন আমি কিভাবে তালের পিঠাগুলো বানাই। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তালের রস আরও একটু আছে, আস্তে আস্তে দেব আর মেখে নেব। তো তালের পিউরিটা যত বেশি হবে ততই কিন্তু পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। অনেকেই তালের রসটা কম দিয়ে বানায়, পিঠাটা শক্ত হয়ে যায়। তালের রস বেশি দিলে তালের পিঠাটা নরম হয় আর খেতেও বেশি ভালো লাগে। আর এর সাথে দিয়ে দিতে হয় হচ্ছে আটা। আটা দিলেও পিঠাটা নরম হয়, আর চাউলের গুঁড়া দিলে উপরটা হয় ক্রিস্পি, ভিতরটা নরম। তো হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। খুব একটা কঠিন না কিন্তু তালের পিঠা বানানো। তো সব কিছু দিয়ে ভালোভাবে হচ্ছে আমি এভাবে মেখে নিচ্ছি। আর তাল জাল করার সময় আমি তালের ভেতর চিনি আর লবণ দিয়েছিলাম, তাই এখন আর চিনি আর লবণ ব্যবহার করছি না। আগে থেকে চিনি আর তালটা জাল করে নিলেই পিঠাটা বেশি ভালো হয় বানালে। তো এখন হচ্ছে সামান্য পরিমাণে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন, বেকিং পাউডারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার না দিলেও কিন্তু হয়। আমার মাদের যখন দেখতাম বানাতো তখন কিন্তু বেকিং পাউডার কিংবা বেকিং সোডা দিত না, তারপরেও পিঠাগুলো অনেক সফট এবং সুন্দর হতো। তো বেশ কিছুক্ষণ হচ্ছে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। এবার আমি নারকেল ভেঙে নারকেলটার হচ্ছে ওপরের খোসাটা ফেলে কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম সেই কুচি করা নারকেলগুলো। কোরানো নারকেলের চেয়ে তালের পিঠাতে এভাবে নারকেল দিলে আমার কাছে বেশি ভালো লাগে, এ কারণে আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোরানোটাও দিতে পারেন। আর এই নারকেল দেওয়ার কারণে পিঠাটা যখন খাবো, মুখে যখন নারকেলের টুকরোগুলো পড়বে তখন আলহামদুলিল্লাহ অনেক টেস্ট লাগবে। তো মেখে নেওয়া রেডি করে আধা ঘন্টার মতো রেখে দিতে পারেন, কিংবা সাথে সাথেও ভাজলেও চলবে। তো আমি অলরেডি এক বেচ ভেজে তুলে নিয়েছি, তারপরে আরেক বেচ দিয়ে দিচ্ছি, তারপরে আরেক বেচও দিয়ে দিলাম। তো সবগুলো পিঠাই কিন্তু আমার বানানো রেডি। তো সেরা স্বাদে তালে পিঠা বানাতে হলে আপনারা এভাবেই তালের পিঠা বানাবেন। আলহামদুলিল্লাহ বানানোর সাথে সাথে আমার বাচ্চারা খেয়ে নিচ্ছে। আর একটু ভেঙে দেখে আপনাদের, ভেতরে কিন্তু অনেকটাই নরম আর ওপরে ছিল ক্রিস্পি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।